সোমবার 22শে জানুয়ারি এক ঐতিহাসিক দিন, নতুন ইতিহাসের সূচনা করলেন দেশ। আসলে 500 বছর পরে ঘরে ফিরলেন রাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। তবে গুনে গুনে ঠিক 84 সেকেন্ড, তার মধ্যেই সম্পূর্ণ হলো রাম বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা। বিশেষ ওই মুহূর্তকে বলা হয় অভিজিৎ মুহূর্ত। এই মুহূর্ত কিন্তু কোনো সাধারণ মুহূর্ত নয়। পুরাণ বলছে এর বিশেষ মাহাত্ম্য রয়েছে, যে কারণে প্রাণ প্রতিষ্ঠানের জন্য ওই 84 সেকেন্ডকেই বেছে নেওয়া হয়েছিল। ঠিক কি এই অভিজিৎ মুহূর্ত তা জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আর তার আগে একটি কথা বলে রাখি, আমার travel with soumen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। 22শে জানুয়ারি সোমবার বেলা 12টা বেজে 29 মিনিট 3 সেকেন্ডে এই অভিজিৎ মুহূর্ত শুরু হয়। পবিত্র এই মুহূর্ত স্থায়িত্ব ছিল 12টা বেজে 30 মিনিট 35 সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ ঠিক 84 সেকেন্ড। তার মধ্যেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী। হিন্দু ধর্মের 84 সেকেন্ড অভিজিৎ মুহূর্তের বিশেষ তাৎপর্য বলে মনে করা হয়। এই সময় মধ্যে যে কোনো শুভ কাজ করার অনুমতি দেয় ধর্মীয় বিকেরা। পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান শ্রীরাম ত্রেতা যুগে এই অভিজিৎ মুহূর্তে জন্মগ্রহণ করেছিলেন, যে কারণে এই মুহূর্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আসলে সারাদিনে দুইবার আসে এই অভিজিৎ মুহূর্ত এবং শ্রীকৃষ্ণ তার জন্ম হয়েছিল মধ্যরাতের এই অভিজিৎ মুহূর্তে। যোগীশাস্ত্র বলছে সারাদিনে 30টি মুহূর্ত রয়েছে, তার মধ্যে অষ্টম মুহূর্তকে অভিজিৎ মুহূর্ত বলা হয়। অযোধ্যার রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য এই বিশেষ মুহূর্তটিকে বেছে নেওয়া হয়েছে, যেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি হলো সেই অভিজিৎ মুহূর্ত।
রামলালার এই ৮৪ সেকেন্ড অভিজিৎ মুহূর্তটিকে বেছে নিলেও টোটাল অনুষ্ঠানটি চলে ১ ঘন্টারও বেশি। বন্ধুরা, আজকের ছিল ভিডিও এই পর্যন্ত। তো পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।